আমি গুয়াহাটি হাইকোর্টের জজের কোনো জজ সাহেব, আমার উপরে যত কেস হয়েছে জজ সাহেব, এই যে রামায়ণ আমি গুয়াহাটির থেকে কিনছি, দাম নিচে চল্লিশ টাকা। ও জজ সাহেব, গুয়াহাটির থেকে এই কিতাবটা কিনছি, দোকান থেকে দাম নিয়েছে চল্লিশ টাকা। জজ সাহেব, এই কিতাবটা আমি পড়বার পাবো না নাই? জজ সাহেব আমার পারমিশন দিব না নাই? হ্যাঁ, তুমি কিনছো, তুমি করো। জজ সাহেব যখন আমার পড়বার গো, আমি কোনো জজ সাহেব, এই যে রামায়ণ দ্বিতীয় নম্বর অধ্যায় তিন নম্বর গোষ্ঠল উনিশ নম্বর চ্যাপ্টারের ভিতরে লেখা আছে, ভগবানম ঈশ্বরে পর্ভো নামা ভক্ত ভগবানম নামা ঈশ্বরে পর্ভো দশা ঈশ্বরে ব্রহ্মা শক্তে নামা পর্ভো ঈশ্বরে পর্ভো নামা ভক্ত ভাই ব্রহ্মা ঈশ্বরে নামায় ব্রহ্মা। জজ জজ সাহেব দেখেন রামায়ণের ভিতরে কোয়া হয়েছে, ভগবানে কইছে যারা বেশি করে গরুর গুস্ত খায় ভগবান তার ব্রেন বাড়ায় দেয়। গরু বন্ধ করুক, আমার আপত্তি নাই, বন্ধ করুক। গরু খাওয়া ফরজ নয়, ওয়াজিব নয়, সুন্নত নয়, মুস্তাহাব নয়। গরু একটা হালাল জানোয়ার, বাস এইটুকু। আল্লাহর নবী তাও কম খাইতে কইছে, কম খাও। কথা হইলো আজকে গরু বন্ধ করতে, কালকে আরেকটা বন্ধ করতে, এটা তো পরম্পরা। কি হইলো? পরম্পরা। কি কথা ভাই, আমরা গরু খাই, আচ্ছা খাওয়ার উপরে কেউ কোনো কোনো ফয়সালা করতে লাগাইতে পারে? কথা কয় না, খাওয়ার উপরে কোনো ফয়সালা করতে পারে? আজকা গরু খায়, আমি জিজ্ঞাসা করছি কয়েকজনকে যে গরু যে খাও, আমরা যে গরু খাই খাইতে পারো না, কারণ বলে না গরু খাইতে পারবে না। বলে কে বলে গরু আঙ্গরে আম্মা। গরু করে কি? আরো জোরে কন, আরো জোরে কন। আমি বললাম কেন আম্মা হইল গরু, আম্মা কি হইল? বলে মুফতি তুমি বুঝবা না। আমি বললাম বুঝাও। বলে যেরকম আমরা ছোটবেলায় মায়ের বুকের দুধ খেয়েছি, যার জন্য মাকে আম্মা করে কই, আমরা গরুর আমরা ছোটবেলায় গায়ের দুধ খেয়েছি, যার জন্য গায়ে আম্মা করে আম্মা। আমি কইলাম বন্ধু ভালো কথা, গায়ে যদি পাঁচ কেজি দুধ দেওয়ার জন্য গায়ে যদি আম্মা হয়, তাহলে মোষে বিশ কেজি দুধ দেয়, তোর ওটা আব্বা। হ্যাঁ? গায়ে দুই কেজি দুধ দেয় ওটা মা হইল, মোষে বিশ কেজি তোর বাপ হয়, ছাগলে আধা কেজি দেয় তোর সৎ মা হয়। কি কথা? আজকে গরু খাই বলে গাই খাই বলে মা। আমি বললাম ঠিক আছে গাই খাবো না বলদ খাবো। না না না, বলদ আঙ্গুরে ভগবান। বলদ কি? কদিন পরে ছাগল খাবেন কবে ওটা আঙ্গুরে মাসি হয়। তারপরে মুরগি খাবেন বলে না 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 এটা আঙ্গুরে পেহি হয়। কদিন পরে হাঁস খাবেন বলে না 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 এটা আঙ্গুরে ভন্তি হয়। তো খামু কোন কচু আমরা? হ্যাঁ, কিছু তো একটা বাসায় রাখ খাওয়ার জন্য। হ্যাঁ, এখন আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, যতই ষড়যন্ত্র করো, আচ্ছা বলেন আল্লাহ বলেছে ওহুয়া মাআকুম আইনা মাআকুম তুম, আল্লাহ বলেছে যেই জায়গায় মুসলমান থাকে ওই জায়গায় আল্লাহ থাকে। কোন সুবহানাল্লাহ।
যতই ষড়যন্ত্র করো, আচ্ছা বলেন, যারা ইসলামের কাজ করে তাদের সাথে আপনাদের দোয়া আছে না নাই? আরো জোরে কোন, আছে না নাই? আপনারা আমার জন্য দোয়া করেন না? আপনারা তো জানেন না আমার উপরে পঁয়ত্রিশটা কেস, কয়টা? Thirty five. আমার বয়স ছত্রিশ, কেস পঁয়ত্রিশ। এটা কম আছে, এবার হয়ে যাবে ইনশাল্লাহ, একটা কম আছে। এখন ওরা যুক্তি করেছে আমার যত কেস আছে সম্পূর্ণ কেস গুয়াহাটি হাইকোর্টে নিয়ে আমার জেল দিব, ফাঁস দিব। ওরা এটা ভাবে যে গুয়াহাটি হাইকোর্টের জজ করে বাপ হয়, ওর বাপ হয় না? ও তো কইতেছে হয় একজনে। চিন্তা করেন, ও গুয়াহাটি হাইকোর্টে জজের ওরা যা করবো তাই শুনবো। জজ মানে লেখাপড়া করে তো আর জজ হয় নাই, জজ পাগলা না। আমি কইছি তুলো, আরে তোরা জানো না আলেম কি জিনিস, একবার হাইকোর্টে তুলে দেখ আলেম তোর অবস্থা কেরাসিন কইরা দিব। আর আমরা আলেম, তোরা আমাদের ক্ষমতা জানো না, আমরা জীবন দিতে পারি, জীবন দিতে পারি, জীবন দিতে পারে, আলেম নবীর ভালোবাসা ছাড়তে পারে না। বহুত মানুষের সাথে কেস খেলাইছ, পেরেছো, কিন্তু আলেমের সাথে পারবা না। একবার হাইকোর্টে কেস তুলে দেখো, আমরা যদি তিন বছরে আল্লাহর কোরআন যদি মুখস্থ করতে পারে, আচ্ছা বলেন রামায়ণ গীতা তিন মাসে মুখস্থ করতে পারবো না নাই? আরো জোরে কোন পারবো না নাই? বলো গুয়াহাটি হাইকোর্টে জজের ভিতরে আমি জজকে, হুজুর খাতাটা দিবেন? আমি গুয়াহাটি হাইকোর্টের জজের কোনো জজ সাহেব, আমার উপরে যত কেস হয়েছে জজ সাহেব, এই যে রামায়ণ আমি গুয়াহাটির থেকে কিনছি, দাম নিছে চল্লিশ টাকা। ও জজ সাহেব, গুয়াহাটির থেকে এই কিতাবটা কিনছি দোকান থেকে, দাম নিছে চল্লিশ টাকা। জজ সাহেব এই কিতাবটা আমি পড়বার পাবো না নাই? জজ সাহেব আমার পারমিশন দিব না নাই? হ্যাঁ তুমি কিনছো, তুমি করো। জজ সাহেব যখন আমার পড়বার গো, আমি কোনো জজ সাহেব, এই যে রামায়ণ দ্বিতীয় নম্বর অধ্যায় তিন নম্বর গোষ্ঠল উনিশ নম্বর চ্যাপ্টারের ভিতরে লেখা আছে, ভগবানম ঈশ্বরে পরভো নামা ভক্ত ভগবানম নামা ঈশ্বরে পরভো দশা ঈশ্বরে ব্রহ্মা শক্তে নামা পরভো ঈশ্বরে পরভো নামা ভক্ত ভাই ব্রহ্মা ঈশ্বরে নামায় ব্রহ্মা। জজ জজ সাহেব দেখেন রামায়ণের ভিতরে কোয়া হয়েছে, ভগবানে কইছে যারা বেশি করে গরুর গুস্ত খায় ভগবান তার ব্রেন বাড়ায় দেয়। জজ সাহেব এই যে রামায়ণ আছে, আমার কথা না, রামায়ণ দেন, আমি কিনছি চল্লিশ টাকা দিয়ে, আমার কিতাব চল্লিশ টাকা দিয়ে দাও, আমি কিনছি, যদি পড়বার না আমার টাকা চল্লিশ টাকা দাও, ঘুরে দাও, চল্লিশ টাকা দিয়ে কিনছি। জজ সাহেব এই যে দেখেন এটা লেখা আছে, এই যে ভগবানে কইছে, আমার কি দোষ আছে? ও জজ সাহেব, আমারে সাম্প্রদায়িক বলে কয়, আমারে জিহাদি বলে কয়, আতঙ্কবাদী বলে কয়। ও জজ সাহেব, এই যে দেখেন সামবেদ, ঋগ্বেদ, যজুর্বেদ, অথর্ববেদ, সামবেদ, বেদ হইছে চারটে, এর পরে একটা সামবেদে দুই নম্বর অধ্যায়ে লেখা আছে একম বিদিতম নামা পরভো নামা ঈশ্বরে ব্রহ্মাদশা, একম বিদিতম নামা ঈশ্বরে পরভো নামা পরভব ভক্তে ভগবানম নামা একম বিদিতম নামা। ও জজ সাহেব, এই যে দেখেন লেখা আছে এক আল্লাহরে মানতে কইছে, দ্বিতীয় আল্লাহরে মানবার না করছে, তিন আল্লাহরে মানবার না কইছে, চার আল্লাহরে মানবার না করছে, এক আল্লাহরে মাইনা, এক আল্লাহরে মাইনা ধর্ম চলাইতে কইছে। তাহলে মুসলমান আল্লাহ কয়জন মানে? কুল হু আল্লাহু, কুল হু আল্লাহু। আমরা আল্লাহকে একটা মারি। ও জজ সাহেব, আমাদের কি ভুল? কোরআনেও কোয়া হয়েছে মূর্তি পূজা হারাম, কোরআনে মূর্তি পূজা, হাদিসে মূর্তি পূজা। ও জজ সাহেব, কোরআনেও আছে মূর্তি পূজা হারাম, হাদিসেও আছে মূর্তি পূজা হারাম, বেদেও লেখা আছে মূর্তি পূজা হারাম। নাতিস পার্তি মাস্তি ভক্তে ভগবানাম নামা ঈশ্বরে পরভো নামা স্বর্গীয় ব্রহ্মায় স্বর্গ নামা নাতিস পার্তি মাস্তি। ভগবানে এমন করে কইছে, যারা মূর্তি পূজা করবে, ভগবানের ছবি বানাবে, ভগবানের মূর্তি বানাবে, ঈশ্বরে কইছে, ভগবানে কইছে, ওদেরকে স্বর্গের থেকে কান ধরে বাড়ি করে দেওয়া হবে। ভগবানে লিখছে। একবার উঠায় তো দেখো, আমরা কারো বিরুদ্ধে নয়। আমি আপনাদেরকে এইটা বলতে পারি, আমি মুফতি হিসাবে আপনাদেরকে ফতোয়া দিলাম, আপনারা রামায়ণ পড়তে পারেন, গীতা, ঋগ্বেদ, যজুর্বেদ, অথর্ববেদ, সামবেদ পড়তে পারেন। হিন্দু ধর্মের যত কিতাব আছে প্রত্যেক কিতাবের ভিতরে ভালো ভালো কথা লেখা আছে। যেরকম সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। কোন ধর্ম কারের উপরে খারাপ কোন শিখায়? আরো যেরকম খারাপ শিখায়, খারাপ শিখায়। কোন ধর্ম কাউকে খারাপ কোনোদিনও শিখায় না। এটা মনে রাখবেন। ভালো শিখায়, শুদ্ধ শিখায়, ভালো শিখায়, শুদ্ধ শিখায়, ভালো শিখায়, শুদ্ধ শিখায়। আপনারা রামায়ণ পড়তে পারেন।